আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছে আমাদের কেরালা সিমের খেতে, জমিতে। তো দর্শক, জমিতে সবসময় ভেতরে প্রবেশ করা হয় না, আজকে একটু প্রবেশ করেছি। এই যে নতুন করে দেখুন কেরালা সিম আবার সেট হচ্ছে প্রচুর পরিমাণে। এছাড়াও সিম, বড় সিমও রয়েছে, যেটা আর দুই তিন দিন পরে মোটামুটি ওঠানো যাবে। আবার ছোট সিমও সেট হচ্ছে। এই যে গোড়ার দিকে দেখুন সিম রয়েছে। দর্শক, আসলে আমাদের গাছগুলো বেশি ঘন হওয়ার কারণে তুলনামূলক আমরা কিছু সমস্যার মধ্যে আছি। এছাড়া কেরালা সিমে বাদ বাকি সবই আমরা পজিটিভ দেখতে পাচ্ছি, যে সিমের বাজার ভালো, সিমের সাইজ ভালো, সিমের ফলন ভালো। তো যেটার আসলে সাইজ ভালো, ফলন ভালো এবং বাজার ভালো, সেটা আসলে কৃষকরা করবেই, এটাই হচ্ছে বাস্তবতা। এই যে দেখুন একদম মাটির সাথে ধরে আছে। দেখুন এই চারটা সিম উঠালাম, দেখুন কত বড় বড় আকৃতি, কত লম্বা আকৃতির সিম, চারটা সিমে। তো দর্শক, এই তো অবস্থা। আজকে আমাদের অটো অটো হাইব্রিড জাতের সিম উঠানো হচ্ছে। তো আবার দুই তিন দিন পরে আমাদের কেরালাগুলো ওঠানো হবে। এই যে দেখুন প্রচুর সিম আরও ওঠানো হয়েছে সিম। আর বাজার সবসময় অটোর চেয়ে কেরালা জাতের সিমের বাজার সবসময় বেশি থাকে, ভালো থাকে। তো সামনে আমরা এই কেরালা জাতের সিমটা আমরা সম্প্রসারণ করব এবং প্রপার আপনার ট্রিটমেন্ট আপনাদেরকে জানাবো এবং প্রপার চাষ পদ্ধতিটা জানাবো। প্রথম মাথায় রাখতে হবে এটা অনেক পাতলা লাগাতে হয়, সারি থেকে সারি পাতলা, গাছ থেকে মাদা থেকে মাদা আপনার পাতলা, অর্থাৎ দূরে দূরে, এবং প্রত্যেক মাদায় একটি দুইটি করে গাছ রাখতে হয়, তাহলে এটার ফলন ভালো হয়। তো দর্শক, এই তো মোটামুটি অবস্থা আমাদের কেরালা সিমের। এখানে দেখুন প্রচুর সিম আছে, ভেতরে পাতার ভাঁজে ভাঁজে শুধু সিম আর সিম। এই দেখুন প্রচুর সিম রয়েছে দর্শক, এই দেখুন এটা নষ্ট হয়ে গেছে, প্রচুর সিম।
তো দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। এই যে দেখুন এই সাইডেও আপনাদের প্রচুর সিম রয়েছে, কেরালা জাতি সিম। আমাদের অটো হাইব্রিড সিম আজকে উঠানো হলো, কয়েক মন হবে আজকে। যদি আজকে তুলনামূলকভাবে কম উঠেছে অটো হাইব্রিড, আর পোকা লেগেছে মাত্রা ছাড়া। আমরা স্প্রে দিয়ে যাচ্ছি, শিডিউল স্প্রে, তারপরেও আবহাওয়াজনিত কারণে যা পোকা আমরা কন্ট্রোল করতে পারছি না। দেখুন এই যে এই দেখেন পাতলা গাছ, এদিকে পাতলা গাছে দেখুন যে কি পরিমাণে কেরালা সিম ধরে আছে। এই যে পাতলা গাছ, এই জন্য এরকম পাতলা পাতলা রাখতে হবে। এই যে যেখানেই আলো বাতাস বেশি পাচ্ছে পাতলা, সেখানেই আপনার কেরালা সিম ভরপুর। এখানে এই সাইডগুলোতে আলো বাতাস একটু বেশি পায়, যার কারণে এগুলোতে কেরালা সিম বেশি পরিমাণে আসে। আর ভিতরে যেখানে এরকম ঘুপসি হয়ে আছে, বেশি ঘন হয়ে আছে, সেখানে কিন্তু কেরালা সিম কম। কারণ একটাই যে কেরালা সিম আসলে এত ঘনত্ব পছন্দ তারা করে না, তারা একদমই পাতলা জায়গা পছন্দ করে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।